হ্যাঁ হ্যাঁ, আমার ওটার পাশেই। ওই ওই ওইটা পেছনে, তোরটা পেছনে।
দুজন একটু এদিকে লুক দেবো।
সৌরভ, তোমার একটা সিঙ্গেল। দাদা দাদা আমি একটা করবো, আমি
এই এই আসল লোক, আসল এই ভাই আমাকে নে।
Thanks.
Thank you, thank you. তুই বলিস বাবা।
এই অর্পণ, হ্যাঁ বাবা, কেকটা কিনেছিস কাটার জন্য? আনিস নি।
যা।
আরে কেক আনিনি রে বাবা।
চলে আসো।
যা যা।
একটু মা বাবা।
হ্যাঁ।
আরে সঞ্জিত, একটু করো করো। ছবিটা করি, ওরা দাঁড়ান, একটা একসাথে ছবি করি।
আমি আমার মানে চিরাচরিত অভ্যাসবশত বলি, হ্যাঁ একদম আছি, জিজ্ঞেসও করি না যে কি চরিত্র বা কি। তারপরে অর্পণের সঙ্গে কথা হয়, বলে যে এরকম এরকম ব্যাপার, তখন আমি ভাবি যে বা এটা তো বেশ একটা আমি টাইপ অফ যেই ক্যারেক্টারগুলো করি সেটার মতো না, তো বেশ ইন্টারেস্ট ব্যাপারটাই লাগে। এবং যখন শুটিং করি তখনও বেশ একটা মানে দোলাচলের মধ্যে দিয়ে যেতে হয় অভিনয়টা করার সময়, লুকের সময়, লুক ক্রিয়েটের সময়, সেটাকে ক্যারি করার সময়। আর অবশ্যই এটা থ্রিলার, মাঝখানের অনেক কিছু কিন্তু আমি জানি না, কিছুটা জানি কিছুটা জানি না, সেজন্য আমিও খুব এক্সাইটেড যে কি হতে চলেছে, গল্পটার মধ্যে কি হবে। সবাই কিন্তু গিরগিটি দেখতে হবে, এটা বলে দিলাম, একদম মাস্ট মাস্ট ওয়াচ। না শুধু গিরগিটি না, আমি একটা কথা বলবো একজন অভিনেতা হিসেবে, আজকে কিন্তু চারটে সিনেমা বাংলা রিলিজ করবে, গিরগিটি, নানা হে, ওটা তো আমাদের সৌরভ আছে, কিন্তু সৌরভের দুটো সিনেমা, গৃহস্থ, রীতা রীতাপুরী, আর একটা ছাদ। আমি আনফর্চুনেট আমার ছাদেও থাকার কথা ছিল, আমার অন্য একটা শুটের ক্ল্যাশের জন্য আমি ছাদে থাকতে পারিনি, ছাদ থেকেও আমাকে আজকে ডেকেছিল। কিন্তু আমি বলবো প্রত্যেকটা সিনেমা যদি একটু সবাই দেখে, বাঙালি দর্শক যদি একটু বাংলা সিনেমা দেখে, আমি মনে করবো সবার কাজের কাজের কোয়ালিটিটা আরো আরো ভালো হবে। কারণ যত বাংলা মানে দর্শক যত হল করাবে তত তো টাকাটা আসবে, আর টাকা আসলে অটোমেটিক্যালি কোয়ালিটিও ভালো হবে, মানে যত গুড় তত মিষ্টি, আমি এটা মনে করি।
জোরসে করছিস।
যাবো জানি না, অর্পণদার ডেবিউ ফিল্ম এবং যেটা অর্পণদা বলছিল মানে মানে অভিনয় ছাড়া অনেকভাবে হেল্প করেছে, সৌরভদাকে আনা থেকে শুরু করে সৌরভদাও বলছিল।
হ্যাঁ, হুম,
আর আজকে তার শুভ মুক্তি কি বলবে?
হ্যাঁ, কারণ আজকের দিনটা অর্পণের জন্য খুবই স্পেশাল, কারণ এই পুরো ছবিটার যা journey last one and half years ধরে আমি ওর সঙ্গে আছি, দেখছি কীভাবে ও কাজ করছে। আহ, শুরুর প্রথম দিন থেকে আজকে অবধি মোটামুটি যতটা পেরেছি সঙ্গে থাকতে পেরেছি। তো এটা ওর সঙ্গে সঙ্গে আমার জন্য খুব স্পেশাল একটা দিন। তো এবার ছবিটা কেমন হয়েছে না হয়েছে বাকিটা তো কয়েক কিছুক্ষণ মিনিটের অপেক্ষা, তো দেখা যাক।
এবং তোমাদের ছবির সাথে আরো অনেকগুলো ছবি মুক্তি পাচ্ছে, সেটা নিয়ে কোনো কম্পিটিশন মনে হচ্ছে?
হ্যাঁ, সব ছবি সবাই দেখুন, কি আছে ও কোনো ব্যাপার না, কম্পিটিশনে কিছু নেই, যত যত ছবি হবে তত কাজ বাড়বে, সবার জন্য ভালো।
আহ, মুক্তি পেয়ে গেছি, দর্শকদের কি বলবে?
আর ছবিটা যারা দেখবেন যদি ভালো লাগে আরো পাঁচজনকে বলবেন আর দেখার জন্য, কারণ যেহেতু অর্পণের প্রথম ছবি, ওর সাপোর্টটা দরকার। ভালো লাগলে তবেই বলবেন, খারাপ লাগলে বলা দরকার।
Thank you.
Thank you.
তার আগে
হ্যাঁ বলো।
অর্পণদার প্রথম ছবি এবং এতজন রয়েছে, তুমিও আছো, কি বলবে আজকে?
হ্যাঁ, ওই যে আগের দিন বলেছি রং বদলানোর খেলা দেখতে এসেছি, সেই জন্য ব্ল্যাক হয়ে এসেছি, কারণ রঙিন তো আমরা সিনেমাতে দেখতে পারবো, মানে কত রকমের রং আমরা হচ্ছি। এক্সাইটেড, নতুন একজন ডিরেক্টর নতুন কাজ করছে, আমরা তো সবসময় সেটা চাই, কারণ আমরাও তো নতুন, মানে আমরাও তো নতুন থেকে শুরু করে কাজ করতে করতে একটা জায়গায় আসছি বা যাবো। তো আমরা অর্পণের মতন এত ডিরেক্টরদের আমাদের কিন্তু সহযোগিতা করা সবার উচিত, মানে শুধু আমরা অ্যাক্টাররা বা টেকনিশিয়ান বা টেকনিক্যাল পার্টনার, মানে তোমাদেরও বন্ধুদের, তোমাদেরকেও কিন্তু করতে হবে। আর সিনেমাটা কীরকম হয়েছে সেটা সত্যি আমি আজকে দেখলে বুঝবো, কারণ নিজের ডাবিংটুকু ছাড়া আমি কিছু দেখিনি, বাট মনে হচ্ছে বেশ একটা ইন্টারেস্টিং একটা ভালো থ্রিলার হবে এবং অভিনয়গত বা অন্যান্য ব্যাপারগুলো মনে হয় বেশ ভালোই লাগবে, বাট তোমরা জানিও অবশ্যই। Thank you, thank you, thank you.